এত কাছে আছে। খুশি। দেখলেই তো বন্ধুরা যে গাছের পুঁই শাক কেটে আনলাম। তো ওখানে দুটো ডগা ছিল, একটা লাল কালার আর একটা এই সবুজ কালার। তো লাল কালারটা রেখে দিলাম যে আরেকটু বড় হোক তারপরে কাটা হবে। আর আমি এখন সবুজ কালারটা কেটে নিয়ে আসলাম, তোমাদের তো দেখালামই। আর আজকে তো রবিবার, কালকে যেহেতু সোমবার, তো সেই কারণে আমি কালকে তো পুজো করবো শিব ঠাকুরের, তো আজকে নিরামিষ। আগের রবিবারও খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি সবজিগুলো কেটে নেব ঝটপট করে। আর পুঁই শাক, পুঁই শাকের সাথে নিয়েছি কুমড়ো, মা কুমড়োটা কিনে নিয়ে আসলো এইমাত্র। আর পটল আছে ঘরে, ঘরে আছে লাল ডাঁটা, আর আছে পেঁপে। দেখেছো তো কুট্টুস সাইকেল নিয়ে কেমন চিল্লাচ্ছে। আর আছে হচ্ছে গাছের পেঁপে, তো পেঁপেটা এই যে অর্ধেকটা আছে, তো এটাকে এখন আমি সবজি বানিয়ে নেব। তো চলো সবজিগুলো বানিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো পুরো শেষ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, সকালবেলা স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সবজিগুলো বানিয়ে নেব, আর সবজিগুলো বানিয়ে তরকারিটাও রান্না করতে বসিয়ে দেবো, ঠিক আছে? চলো। আমার তো আজকে নিরামিষ, তো সেই কারণে আমার জন্য করব এই পাঁচমেশালি তরকারিটা। তো সেই জন্য গাছের একটা পুঁই শাকের ডগা কেটে নিলাম। আর গাছ থেকেই পেঁপে পাড়া হয়েছিল সকালবেলা, সেটা সেদ্ধ ভাতে অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা আছে, সেটা এখন তরকারিতে দিয়ে দেবো। আর কুমড়োটা তো মা কিনেই আনলো, তোমাদের বললাম। আর এই যে পটল টটল এগুলো সব ঘরেই ছিল। তো চলো সবজিগুলো কাটাকুটি করে যাবো একটু ছাদে, অনেকগুলো জামা কাপড় মেলা আছে। এই দেখো আকাশের অবস্থা, আকাশে কিন্তু মেঘ মেঘ আছে, আর মেঘগুলো কিন্তু তুলোর মতো ভেসে বেড়াচ্ছে। দেখো আকাশটা কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখো এই যে চাউমিনগুলো রোদ্রে দেওয়া আছে, আজকে আর কাজ করছে না, তার কারণে এই মেঘ বৃষ্টির জন্য যদি এই চাউমিনগুলো শোকাতে না পারে তাহলে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে চাউমিনগুলো আর আজকে আর করেনি, এগুলো কালকের চাউমিন সকালবেলা ঘর থেকে এনে রোদ্রে দিল। ঠিক আছে, চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্নাবান্নাটা বসাতে হবে, নয়তো আবার ওইদিকে অনেক দেরি হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের ডিউটি যাওয়া আছে।
আকাশে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মানে মেঘ রোদ সবই আছে, শরতের আকাশের মতো আকাশ লাগছে। রান্নাবান্না কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে এসেছি পুজো দিতে। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে কি কি রান্না করেছি সেটা অবশ্যই শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। এই যে পুজোটা একবারে দিয়ে নিলাম। আমি চেষ্টা করি প্রায় দিনই যে পুজোটা যেন আমি দিতে পারি, কারণ মা ওইদিকে অনেক রকম কাজ করে তো, তো সেই কারণে পুজোটা আমিই দেওয়ার চেষ্টা করি, তাহলে একটু মায়ের হেল্প হয় আর কি। আর এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কুট্টুসকে খাওয়াবো বলে খাবার নিতে। তো দেখতেই পেলে কি কি রান্না করেছি। এইগুলো হচ্ছে ওদের, মানে বাবা মায়ের, কুট্টুসের বাবার আর কুট্টুসের। আর আমার জন্য আছে ওই পাঁচমেশালি তরকারিটা, ওইটা তো আর এখন এর মধ্যে আনিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি মা বাবার সাথে গল্প করছিলাম আর কুট্টুসকে খাওয়াতে আসলাম। তো দেখো কুট্টুসকে খাওয়াচ্ছি, ডিমটা যখন দেবো তখন কিন্তু চুপচাপ খেয়ে নেবে, আর যখনই ভাত নেব তখনই ওর রাজ্যের বাহানা শুরু হয়ে যাবে। ভাত খাওয়াতে গেলে ওর সাথে অনেক যুদ্ধ করতে হয়। তো বন্ধুরা চলো একটু যুদ্ধ করি আর ওকে খাওয়ানোর চেষ্টা করি, দেখা যাক কতদূর কি খাওয়াতে পারি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা বাজে। তোমাদের দাদাভাই বললো চাউমিন খাবে, তো এই যে চাউমিন নিয়ে চলে এসেছি কারখানা থেকে, আর নিয়ে এসেই সেদ্ধ করে নিলাম। আর এই যে একটু জল ঢেলে দিলাম, জল দিলে কিন্তু চাউমিনটা একদম ঝরঝরে হয়ে যায়। আর সেদ্ধ করার সময় সবসময় তোমরা একটু তেল আর একটু লবণ দেবে, দেখবে চাউমিনটা খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই যে দেখো এদিকে ডিমটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু সচরাচর আগে ডিম ভাজি না, ওই আলু ভাজার মধ্যে ডিমটা ফাটিয়ে দিই, কিন্তু আজকে কি মনে হলো যে ডিমটা আগে ভাজবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদিও পুরো চাউমিন বানানোটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ কারখানা দেওয়ার পরে এত ঘন ঘন চাউমিন বানাই বাড়িতে, তো প্রায় দিনই তোমাদের সাথে শেয়ার করা হয়, তো সেই কারণে আজকে ভাবছি পুরোটা দেখাবো না, একটু স্কিপ করে যাব। হয়ে গেছে ডিমগুলো ভাজা। আর দেখো ডিমগুলো কিন্তু দেখতে দারুণ লাগে এইভাবে ভেজে নিলে, তো খাওয়ার সময় মুখে বেশ পরে ভালোই লাগে। কিন্তু আমি তো চাউমিন খাবো না আজকে, কারণ আমার তো নিরামিষ, ওদেরকে বানিয়ে দেবো। তো কুট্টুসও চাউমিনটা দেখি সসটা একটু বেশি দিলে একটু একটু খায়, তো সেই কারণে ওকে আজকে চাউমিন দেবো ভেবেছি। এর জন্য সন্ধ্যাবেলা ওকে আর দুধ বিস্কুট দিইনি, জানো তো বন্ধুরা, ওকে আজকে শুধু জল দিয়েছি আর বিস্কুট দিয়েছি যে তুই একটু এগুলো খা, তোকে পরে চাউমিন দেবো। তো সেই কারণে বিস্কুটগুলো খেয়েছে। আর এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেবো, এর মধ্যে আলু দেবো, লঙ্কা দিয়েছি, তারপরে চাউমিনটা আর কি দিয়ে নাড়াচাড়া করে নেবো। এই যে দেখো হয়ে গেছে একদম ঝরঝরা। এটা কিন্তু আমাদের কারখানার চাউমিন, ঠিক আছে। আর কারখানার চাউমিন নিজের হাতে বানালে না সত্যি একটা অদ্ভুত ফিলিংস হয় যে আমাদের কারখানার জিনিস আমি নিজের হাতে বানাচ্ছি, এটা একটা আনন্দের ব্যাপার। তোমরা অনেকেই বুঝবে, আবার অনেকেই বুঝবে না। বাবা বলল বাবা এখন খাবে না, বাবা নাকি রাত্রেবেলা খাবে, রাত্রেবেলা আর রুটি খাবে না। তো সেই কারণে বাবারটা এই যে হটপটে রেখে দিচ্ছি, তাহলে বেশ গরম থাকবে। আর যদি এখন আর কি এমনি জায়গায় রেখে দিই তাহলে ঠান্ডা হয়ে যাবে, আর নয়তো পরে আবার গরম করতে হবে। তাই ভাবলাম হটপট যখন আছে তাহলে হটপটেই রেখে দিই। তো এবার বাবারটা রেখে দিলাম, আর তোমাদের দাদাভাইকে এবার দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই প্লেটটাই কুট্টুসের বাবার জন্য নিয়ে নেব। আর চলো বন্ধুরা, তাহলে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কিন্তু এখন আমি একটু একটু করে অনেকটাই ভালোবাসা পাচ্ছি, এটা কিন্তু আমার খুব ভালো লাগে।